বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন এক বড় ভাই এবং এক আপু আসছে চট্টগ্রাম আনোয়ারা থেকে, আমি আমার কাছে আসছে দেখা করার জন্য। তো জানি না ওনারা আসছে যে একটা সমস্যা নিয়ে বা আমার সাথে দেখা করতে আসছে, এটা হচ্ছে ভালোবাসার টান। তো আমি জানি না তাদের এই সমস্যাটা আমি কতটুকু সলভ করতে পারছি। তো এই মূলত বিষয় হচ্ছে তাদের আইডিতে কোনো সমস্যা নাই, পেজে কোনো সমস্যা নাই, আসছে ভালোবাসা টানে, বাইকে বাচ্চু ভাইকে ভালোবাসে, বাচ্চু ভাইকে ভালোবাসে, এই জন্য বাচ্চু ভাইয়ের সাথে দেখা করতে আসছে আর পেজটা একটু দেখাইতে আসছে। তো আমি যেটা রিভিউ করলাম যে ওনাদের পেজে কোনো সমস্যা নাই, তো মোটামুটি আলহামদুলিল্লাহ ওনার পেজ ঠিক আছে, যেহেতু নতুন পেজ। তো আমি ভাইকে বলবো, ভাই আপনি আপনার পরিচয়টা দিতে বলবেন, কোথেকে আসছেন বা কেন আসছেন?
আসসালামু আলাইকুম। আমি আসাদুজ্জামান। আমি আনোয়ারা ফকিরনিহাটের ওখান থেকে এসেছি। আমার বাড়ি রাউজান। আমি এসেছি বাচ্চু ভাইয়ের কাছে। আমি বাচ্চু ভাইয়ের ভিডিওগুলো, তারপর ওনার গুরু সাইফুল ভাই ওনার ভিডিওগুলো দেখি। তো ওটার উপর ইয়া হয়ে আমি আমার ওয়াইফ দুজনে এই বাচ্চু ভাইয়ের কাছে আসা পেজটা দেখানোর জন্য।
আচ্ছা, তো এখন আমি ভাই আপনার পেজটা দেখলাম, পেজে কোনো সমস্যা নাই। তো মূলত বিষয়টা হচ্ছে আমি আবারও বলি, আমার প্রাণপ্রিয় উস্তাদ সাইফুল বস, আমার উস্তাদের স্মরণ নিয়ে আমি আজকে এই ভিডিওটা করছি। তো আমি একটা কথা বলবো, আমার এই উস্তাদের ইউটিউব চ্যানেলটা তো আপনার মনে ফলো করেন, সাইফুল
জি,
জি জি জি
ভাই টেক,
জি, জি।
জি জি
হ্যাঁ, ওইখান থেকে সবসময় চ্যানেলটা ফলো করবেন, সবসময় চেষ্টা করবেন ওই চ্যানেলে কখন কোন গাইডলাইনগুলো দেয়, কি এগুলো দেয়, সেগুলো মেনে চলবেন।
জি জি
আর আমার কাছে আসছেন, আমি যতক্ষণ যে কথা বলছি সবগুলো হচ্ছে আমার উস্তাদের অনুসরণে আমরা যেগুলো শিখছি সেই গাইডলাইনগুলো দিচ্ছি।
জি জি
তো আমি হয়তো সবসময় আমার চ্যানেলে দিতে পারি না, কিন্তু আমাদের উস্তাদের চ্যানেলে সবসময় ভিডিওগুলো দেওয়া হয়। অবশ্যই আমাদের উস্তাদের চ্যানেলের ভিডিওটা চ্যানেলটা ফলো করবেন, ভালো গাইডলাইনগুলো যেগুলো আছে সেগুলো মেনে চলার চেষ্টা করবেন।
জি
আপনার পেজ একদম নিখুঁত পেজ, সব ঠিক আছে, আল্লাহর মধ্যে দুজি আমার দীর্ঘ বিশ্বাস, পরামর্শগুলো মেনে সেগুলো মেনে কাজ করেন, ইনশাল্লাহ সফলতা নিশ্চিত, এটা আমি বলতে
ইনশাআল্লাহ। জি।
ইনশাল্লাহ।
পারি।
ধন্যবাদ আপনাকে ভাইয়া।
তো এই হিসাবে আমি একটা কথাই বলবো অডিয়েন্সদের উদ্দেশ্যে যে ভাই এদের ফেসটা আমি আমার এই স্ক্রিনশটের মধ্যে দিয়ে দিব। আমার প্রাণপ্রিয় অডিয়েন্স যারা আছেন, যারা আমাকে ভালোবাসেন, আমাদের সাইফুল বসের অনুসরণী যারা আছেন, সবাই ফেসটা ফলো করে দিবেন। ওনারা নতুন হাজব্যান্ড ওয়াইফ, ওনাদের মন মানসিকতা খুবই ভালো। তো ভিডিওগুলো ভালো ভালো ভিডিও দিচ্ছে, আমি ফেসটা ভিজিট ভিজিট করলাম, ভালো ভিডিও দিচ্ছে। তো আমি আশা করবো সকলে যুক্ত হয়ে যাবেন, খুব ভালো কিছু দেখতে পারবেন। আর আমরা অবশ্যই আমাদের স্লোগান হচ্ছে সাইফুল ভাই সৈনিক যারা, আমাদের স্লোগান হচ্ছে আমরা ছোটো বড় নতুন যারা আছে সবাই সবসময় সবার পাশে থাকি। তো আশা করছি আপনারা পাশে থাকবেন। ভাইয়া এবং আপু তাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল, তাদেরকে ফলো করবেন, সবাই ওই পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন। আর ভাইয়া এবং আপুকে বলবো, আমার এই ভিডিওর পর থেকে যদি কেউ যদি আমার মেনশন করি বা কেউ যারা ফলো করবে না করুক, আপনারা যাদেরকে করবেন, যাদের ভিডিও ভালো লাগবে বা যাদেরই আছে, বা আমাদের অনেকেরই যেহেতু ফলো করেন, সাব্বির ভাই
অবশ্যই।
জি, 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 অবশ্যই
আমাকে,
জি জি জি
হ্যাঁ।
সাইফুল ভাইকে, শিমুল ভাইকে,
জি, জি।
জি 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 জি
রতন দা, যাদেরকে ফলো করেন, হ্যাঁ হ্যাঁ এখানে যারা আছে আমাদের দেখেন আমরা কারা কাদেরকে নিয়ে লাইভ করি বা কারা কারা
সাব্বির ভাই একটা আছে। জি, জি।
জি জি
আমাদের ভিডিওগুলোতে সবসময় কমেন্ট করে, সবাইকে ফলো করে দিব।
জি, ইনশাআল্লাহ।
জি জি জি
সবার সাথে একটা সুসম্পর্ক রাখবেন। আমি একটা কথা বলি, ফেসবুকে সুসম্পর্ক করা ছাড়া কেউ কোনোদিন একেবারে বড় হতে পারে না।
বড় হতে পারবে না।
আগাইতে পারবে না। জি, ইনশাআল্লাহ অবশ্যই।
সবাই একজনে
আজকে দেখেন আমার
সবাই
একজন দেখতে পারবে।
উস্তাদ, আমার উস্তাদের যে একটা অবস্থা, ওনার দুইটা তিনটা ইউটিউব চ্যানেল, পাঁচটা ফেসবুক পেজ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমি ওনার জন্য দোয়া করি।
সবাইকে আগাইতে
হাজার হাজার মানুষ ওনার অনুপ্রেরণা মানুষের অনলাইনে কাজ শুরু করছে। আমার মতো কিছু পার্সন তো ওনার সার্গিদ হিসেবে যে স্থায়ী পাইছি, এটার জন্য আমি ধন্য মনে করি নিজেকে।
সেটাই তো।
তো একটা কথা,
জি, জি, আমরাও সাইফুল ভাইয়ের অনুপ্রেরণায় কাজটা শুরু করলাম।
আচ্ছা যাই হোক, হ্যাঁ এরকম অসংখ্য মানুষ। তবে প্রশ্ন হচ্ছে এটা মানতে হবে, ওনার যে
জি।
মানতে হবে,
গাইডলাইনগুলো মানতে হবে, শুনতে হবে, ওইগুলো ঠিক অ্যাক্টিভভাবে পালন করতে হবে।
হ্যাঁ।
পালন করতে হবে অবশ্যই অবশ্যই,
সফলতা আজকে না হোক কালকে একদিন পরে আসবে, বাট
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আপনার পেজটা সুরক্ষিত রাখার জন্য, গাইডলাইনগুলো মেনে চলার জন্য কাউকে না অনুসরণ করতে হবে।
অনুসরণ অবশ্যই।
জি।
যেহেতু আমার কাছে আসছে, আপনার পেজে কোনো সমস্যা নাই, শুধু একটা কথা আপু আমাকে মেসেজ করলো যে ভাইয়া শুধু আপনার সাথে দেখা করতে চাই, ওদিনকে আপনিও কথা বলছেন।
জি। জি।
জি
তো এই যে ভালোবাসা টানে চলে আসলেন, এটা আমি তো কৃতজ্ঞ আপনাদের প্রতি। জানি না আমি এই ভালোবাসার যোগ্য কিনা, তবে আমি একটা কথা
জি জি না,
আমরাও এসে একটা নিশ্চিত হলাম যে আমাদের পেজটাতে কোনো সমস্যা নাই। এটা শুনে এটা দেখে ভালো লাগলো। আপনার কাছে এটা শুনে ভালো লাগলো। এতদিন কনফিউশনে ছিলাম যে আমাদের পেজটায় কোনো সমস্যা আছে কিনা, হবে কিনা, আগাবো কিনা, পারবো কিনা।
ইনশাল্লাহ আগাইতে পারবেন।
এখন ইনশাল্লাহ ভরসা পাচ্ছি আপনার সাথে কথা বলে।
আপনাদের পেজের কন্ডিশন সব ঠিক আছে, আপনাদের জন্য জুয়া এবং শুভকামনা রইল।
জি। জি।
আমি আমি সাইফুল ভাইকে ভিডিওতে দেখছি, তো সাইফুল ভাইকে ভিডিওর মাধ্যমে বলতে চাই, সাইফুল ভাইকে সালাম, হাজার সালাম।
আশা করছি। হ্যাঁ ভাই বলেন বলেন বলেন।
ওনার কাছে যেতে পারিনি, তো ওনার ছোট ভাই এই বাচ্চু ভাই হিসাবে ওনার ওনাকে আমি গুরু হিসাবে নিলাম, বড় গুরু আপনি। ইনশাল্লাহ আপনার কাছে একদিন আমরা আমার এই গুরুকে নিয়ে
যাবো ইনশাল্লাহ,
আসবো, ছায়ের দাওয়াত
যাব
ইনশাল্লাহ যাবো।
রাখলো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ফুল ফ্যামিলি নিয়ে।
ঠিক আছে, ওকে, Thank you ভাইয়া, অসংখ্য
ইনশাল্লাহ।
আসসালামু
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আলাইকুম।
আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আমার সকল অডিয়েন্স এটা ওনাদেরকে একটু ফলো করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।